দিকে নজর দিল বাইকের মিরর থেকে। শিশির নিজেকে সামলে নিয়ে মুচকি হেসে বলল,
ধন্যবাদ।
উত্তরে মলিন হাসল রনি। ব্যথাতুর হৃদয় মনে হলো। শিশির কি বুঝলো কিছু? হয়তো বুঝলো। এরপর বিদায় নিয়ে চলে এলো। বাইক চালাতে চালাতে জিজ্ঞাসা করলো।
ছেলেটা তোকে পছন্দ করত,
হ্যাঁ, কিন্তু আমার পছন্দ ছিল না। সেম ইয়ার পছন্দ ছিল না আমার, তাই কখনো পাত্তা দিইনি।
মুচকি হাসলো কথাটা শুনে টিপ্পনি কেটে বলল,
সেই জন্য সরাসরি দিলটাই ভেঙে দিয়েছিস বিয়ের কথা বলে।
কুয়াশা ভরকে গেল। সত্যি যে স্বীকার করেছে সে। কুয়াশাও কম না, সে বলল।
আর নিজে যে ক্যাম্পাসে গিয়ে বন্ধুদের গিলিয়ে এসছে।
শিশির আবারও হাসল নিঃশব্দে। প্রশান্তির শ্বাস এলো কেন জানি। এই ঝগড়ুটে গোবর ঠাসার মাথায় যে ঝগড়া ছাড়া অন্য বুদ্ধিও আছে সেটা ভেবে আনন্দ লাগলো। মানতে পারলে জীবন এতটাও খারাপ হবে না বোধহয়, রং পাল্টালেও পাল্টাতে পারে। বিকেলের দিকে আজ গুমোট গরম পড়ছে। রোদের জোর নেই, তবুও সারাদিন প্রচন্ড গরম পড়ছে। গাছের পাতাগুলো স্থিরভাবে পড়ে আছে। এই গরমে কুয়াশারা তিন যা মিলে বসার ঘরে বসে গল্প করছে আর আগের মতো করে কিছু মুখরোচক খাবার নিয়ে বসেছে। গল্পতে বেশি শোভা পাচ্ছে কুয়াশা শিশিরের বিবাহিত জীবন। কুয়াশা খুবই অস্বস্তিতে পড়েছে। প্রশ্নগুলো ভাবিরা গভীরে গিয়ে করছে, সে না পারছে উঠে যেতে আর না পারছে উত্তর করতে। অনেক করে মানা করেও লাভ হয়নি। তারা পণ করেছে আজ লজ্জা দিয়ে তাকে মেরে ফেলবে। কুয়াশা বার কয়েক উঠে যেতে গিয়েও কোনো লাভ হয়নি। আবারও সে টেনে হিচড়ে বসিয়ে দিয়েছে বৃষ্টি আর ইয়াসমিন। শিশির কুয়াশাকে রেখে আবারও চলে গেছিল। বাসা থেকে খুব বেশি দূর না, তাই এমন সমস্যাও হবে না। ওদের গল্পের মাঝে শিশির এলো। এসে তিনজনকে গল্প করতে দেখে চলে গেল। গরমে তার জীবন শেষ। আগে ঠান্ডা পানি দিয়ে গোসল করবে, তারপর কথা। শিশিরকে এসে উপরে হনহনিয়ে চলে যেতে দেখলো তিনজন। ইয়াসমিন টিপ্পনি কেটে বলল,
কুসু, তোর বর এসেছে, যা। বেচারা গরমে হট হয়ে আছে, কুল করে দিয়ে আয়।
বৃষ্টি শুনে হা হা করে জোরে হেসে দিয়েছে। হাসিটা জোরে হয়ে গেছে। তার পরক্ষণে সামলে নিল। শাশুড়িরা শুনলে কি ভাববে? তারা এখন রেস্ট করছে যার যার ঘরে। কুয়াশা কথাটা শুনে লজ্জায় মরি মরি হয়ে উঠল। আজকাল কি লজ্জা তাকে আষ্টে পিষ্টে ধরার পণ করেছে নাকি? নাকি ভাবিরা অসংযত কথাবার্তা একটু বেশিই বলা শুরু করেছে। কুয়াশা রাগার মতো করে বলল।
বুবু।
আবারও হেসে দিল দুজন। বৃষ্টি বলল।
আচ্ছা ছাড়ো এবার এসব কথা। এখন একটা কথা বলো তো কুসু,
হুম,
দুজন দুজনকে মানার চেষ্টা করছো তো, নাকি আগের মতোই চলো?
কুয়াশা শুনে একটু চুপ রইল। এরপর বলল।
চেষ্টা করছি ভাবি, তোমাদের দেবরও করছে।
দুজনায় শুনে মিষ্টি হাসল। কুয়াশার মাথায় হাত রেখে বৃষ্টি বলল।
যখন এসেছি তোমাকে একা পেয়েছি। এতগুলো ভাইদের একটা মাত্র বোন তুমি। এসে দেখলামও অনেক আদরের। চাচু নাকি অনেক আগেই মারা গিয়েছিলেন। তোমার ভাই ছোট থেকেই পুরো গল্পটা আমার কাছে করেছিল বিয়ের পরে। আগে অবশ্য তোমার কথা বলতো, কিন্তু সংসারের পুরো গল্প কখনো করতো না। শুধু সকল সদস্য কে কেমন সেটা বলতো, আর সব গল্পের প্রায় গল্পেই তোমাকে নিয়ে করত। তার বোন এমন, তার বোন অমন, এমন করে তেমন করে, নানান কথা। তুষার তোমাকে চোখে হারায়, অনেক ভালোবাসে। আর বিয়ের পর এসে দেখলাম এই বাড়ির প্রতিটা সদস্য তোমাকে চোখে হারাতে। তুহিন ভাই, নিহার দেবরজি সকলেই ভালোবাসে অনেক। তুষার আমাকে বিয়ের রাতে বলেছিল বাবা মামারা মেয়েটার সাথে নিজের বোনের মতো আচরণ করতে। আমিও মেনে নিয়েছিলাম, কারণ আমারও মা মারা যাওয়ার পর কোনো বোন টোন পাইনি। তোমাকে পেয়ে খুব খুশি হলাম। তুমি মেয়েটাও অমায়িক, অহংকারের লেশ মাত্র নেই। এমন মেয়েকে ভালো না বেসে থাকা যায়? আদরের যে সকলের। কুয়াশা, এবার কিছু কথা বলি। এ বাড়ির প্রতিটি সদস্য তোমার ভালো চায়, ভালোবাসে বলে শিশিরের সাথে বিয়ে দিয়েছে। তোমাদের বনিবনা নেই জানা সত্ত্বেও। এটার কারণ হয়তো বড়রাই ভালো বুঝেছে। শিশির সত্যি ভালো ছেলে। এতদিন এসেছি কখনো খারাপ কিছু পাইনি। এমন পার্সোনালি ছেলেকে স্বামীরূপে পাওয়া বড়ই ভাগ্যের বিষয় গো। এ বাড়ির প্রতিটি ছেলেই অনেক আদর্শবান, দায় দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করে। শিশিরও করবে সারা জীবন, বিশ্বাস করো। মেনে নিতে থাকো, দেখবা জীবনের রং পাল্টাবে। মেয়েদের স্বামীর ভালোবাসা অতি ভাগ্যের বিষয়। আমাদের সকলের বিশ্বাস শিশির তোমাকে যখন ভালোবাসবে তখন চোখে হারাবে, দেখে নিও। মন দিয়ে ভালোবাসবে, তোমাকে চোখে হারাবে। ওর পার্সোনালিটিটাই এমন। সময় নিয়ে সব ঠিক করে নাও সোনা। আমাদের সকলের দোয়া তোমাদের সাথে। খুব জলদি সব ঠিক হয়ে যাবে। ভালোবাসায় পূর্ণ হবে তোমাদের সংসার। সেই ভালোবাসায় পরিপূর্ণ সংসার দেখার জন্য আমরা অধীর আগ্রহে আছি। আনাচে কানাচে ভালোবাসায় ভরে যাবে সোনা। মেয়েদের স্বামী সংসারের মূল ধর্ম, এটাই চিরন্তন সত্য। কোহিনূর ভেবে লালন পালন করতে হয়।
বলেই থামলো বৃষ্টি। কুয়াশা সব শুনলো, বুঝলো, প্রত্যুত্তর করলো না। সেও তো চেষ্টা করছে, এছাড়া উপায় নেই। এই দুই দিনে শিশিরের ব্যবহারে অনেক পরিবর্তন পেয়েছে। মেনে নিয়ে জীবন সাজাতে পারলে ততটাও খারাপ হবে না বোধহয়।
ভাবনার মাঝে শিশির নেমে এলো গোসল করে। ভেজা চুলগুলো সুন্দর করে গুছিয়ে রাখা। ছেলেটা সত্যি অমায়িক সুদর্শন, এতদিন তেমন ভাবে দেখাই হয়নি। ভাবতেই বুকের মাঝে কেমন যেন টিপ টিপ করতে শুরু করলো। শিরশির করে উঠল শরীর মানুষটাকে দেখে। এই ছেলেটা এখন তার স্বামী, জীবন সঙ্গী। মুখটা লাজুক হয়ে উঠল। শিশির এসে ওদের সাথে বসে পড়ল। কিছুক্ষণ পর নিহার এলো। এসে ওদের বসতে দেখে বলে গেল ফ্রেশ হয়ে আসছে, সন্ধ্যা পর্যন্ত ওদের সাথেই কাটাবে। শিশির শুনে আর বাহিরে যাবার প্ল্যান করলো না।
শিশির,
ইয়াসমিনের ডাকে তাকালো সে, উত্তর নিল।
হুম ভাবি।
শিশির আগে থেকে ইয়াসমিনকে ভাবি বলে ডাকতো। ইয়াসমিন বলল।
কোথাও ঘুরতে গেলেও তো পারিস, মনটাও ভালো হয়। তাছাড়া একসাথে সময় কাটালে নতুনভাবে জানাশোনা হয়।
শিশির কথাটা বোঝার চেষ্টা করলো প্রথমে, এরপর বুঝে কুয়াশার দিকে তাকালো। কুয়াশাও তাকালো, বলল। শুনে এই নিয়ে আর কথা বাড়ালো না, প্রসঙ্গ পাল্টে ফেললো। এরই মাঝে ইয়াসমিনের ফোন বেজে উঠল। দেখলো অয়ন ফোন দিয়েছে, সে রিসিভ করলো। হ্যালো বলতে ওপাশ থেকে ভালো মন্দ কথা বললো। এরপর হঠাৎ অয়ন কুয়াশার সাথে একটু কথা বলিয়ে দিতে বলল। ইয়াসমিন তৎক্ষণাৎ কুয়াশা শিশিরের দিকে তাকালো। ইয়াসমিন তেমন কিছু জানে না অয়নের বিষয়। আবার অয়নও এখনো শুনেনি কুয়াশার বিয়ে হয়েছে, তবুও স্বামীর সামনে অন্য পুরুষের সাথে কথা বলতে দিতে সে নারাজ। অনেক কিছু বললেও অয়ন খুব করে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করলো। একসময় ইয়াসমিন কুয়াশাকে বলে উঠল।
কুসু, তোর সাথে অয়ন কি যেন কথা বলবে বলল, খুবই ইম্পর্টেন্ট। শুনে দেখ তো কি বলে।
তৎক্ষণাৎ কুয়াশা সামনে থাকা শিশিরের দিকে তাকালো। শিশিরও ভ্রু কুচকে তাকালো। রাগ উঠল একটু একটু করে। ওই হা করা এখনো পিছু ছাড়েনি, আবার কত বড় সাহস ফোন করে তার বউয়ের সাথে কথা বলতে চায়। মেজাজ আপনা আপনি চড়ে গেল ওই ফেভিকলের উপর। চিপকানো স্বভাব দূরে গিয়েও যায়নি তাহলে। সে তড়াক করে উঠে ইয়াসমিনের থেকে ফোন কেড়ে নিল কুয়াশা নেবার আগে। নিয়ে মেজাজ তুলে বলল।
হ্যালো,
ওপাশ থেকে অবাকের কণ্ঠ পাওয়া গেল।
কে?
বলতেই উত্তর দিল শিশির।
Shishir Malitha, husband of Kuasha Malitha. আমার বউয়ের সাথে কিসের কথা তোমার? ইম্পর্টেন্ট যে অন্যের ফোনে কল করে আমার বউয়ের সাথে কথা বলা লাগবে তোমার?
উপস্থিত সকলে হা হয়ে গেল। কুয়াশা নিজেও হা হয়ে আছে। আসলে সবটা চোখের পলকে হয়ে গেল। শিশিরও চোখের পলকে ফোন কেড়ে নিয়ে এক নিঃশ্বাসে কথাগুলো বলল। সে সময় উপর থেকে জাকিয়া, আম্বিয়া, আজমিরা এলেন। ওনারাও কথাগুলো শুনলেন, নিহারও শুনল। সব অদ্ভুত নজরে চেয়ে আছে, যেন শিশির আস্ত একটা এলিয়েন। শিশিরের সেসবের দিকে খেয়াল নেই, সে এখন রেগে, রাগ স্পষ্ট মুখে প্রকাশ পাচ্ছে। ওপাশ থেকে কিছু বলতে যাবে সেই সময় শিশির কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিল। আবারও ইয়াসমিনের হাতে ফোন নিয়ে তাকালো রক্তবর্ণ চোখ নিয়ে কুয়াশার দিকে। কুয়াশা ভয় পেল সেই তাকানো দেখে। সকলে শুধু হতভম্ব হয়ে দেখেই যাচ্ছে, কোনো কথা বলতে পারছে না। স্বামী স্ত্রীর মাঝে কুয়াশা শিশিরের রক্তবর্ণ চোখ নিয়ে পুরোটা অধিকারের সাথে বউ বলা শুনে অবাক।
শিশির ইয়াসমিনের হাতে ফোন দিয়ে কুয়াশার মুখের সামনে দাঁড়িয়ে কুয়াশার চোয়াল শক্ত হাতে চেপে ধরল, বলল,
এখন ওর সাথে কি কথা বলিস? ভালো মতো জানিস ওর ফিলিংস কিরকম তোর প্রতি, তারপরও কেন কথা বলবি তুই? ফার্দার কথা বলা দেখলে এখানেই মেরে পুঁতে রাখবো একদম।
শক্ত হাতে ধরায় অনেক ব্যথা পেল কুয়াশা। শিশির এখন রাগে একটা জন্তুতে পরিণত হয়েছে। তার মাথায় নেই যে সে পরিবারের সামনে আর কথা বলার জন্য ইয়াসমিনের ফোনে ফোন দিয়েছে। কুয়াশা যদি কথা বলতোই তবে ইয়াসমিনের ফোনে কল দিয়ে কথা বলতে চেত না, কিংবা সেদিনের কুয়াশার বলা যে সে অয়নকে পছন্দ করে না, এই বোধগুলো সে হারিয়ে ফেলেছে। তার মাথায় এখন শুধু ঘুরছে অয়নের নজর কুয়াশার প্রতি। কেউ না দেখলে সে তো দেখেছে অয়নের নজর কেমন ছিল কুয়াশার প্রতি। সেসবই মনে উঠে মেজাজ চড়ে গেছে। আগে যদিও এসবে মাথা ঘামায়নি, কারণ কুয়াশার কি করে বেড়ালো না বেড়ানো তার দেখার ছিল না। কিন্তু এখন সে তার অধিকার, তিন কবুল বলা বউ। অন্য পরপুরুষ তার বউয়ের সাথে কথা বলতে চাইবে, এটাই তার শরীরে রাগে কাটা দিচ্ছে। শিশির কুয়াশাকে কথাগুলো বলে চোয়াল ছেড়ে দিয়ে চলেই যাচ্ছিল, কিন্তু তৎক্ষণাৎ আবারও ফোন বেজে উঠল অয়নের। মূলত সে এত বড় কথাটা হজম করতে পারেনি, তাই আবার কল করেছে। ইয়াসমিন বিরক্ত হলো, এ ছেলে তবে কুয়াশাকে পছন্দ করত। কল রিসিভ করে রাগ নিয়ে বলল,
শুনলি না শিশির কি বলল?
তৎক্ষণাৎ কুয়াশা ইয়াসমিনের থেকে ফোন কেড়ে নিল। শিশিরের দিকে সেও রক্তবর্ণ চোখে চেয়ে রাগ নিয়ে বলল,
আপনার ফোন ধরি না, মেসেজের রিপ্লাই করি না, সেটা দেখেন না, বুঝেন না? নিশ্চয়ই কোনো কারণ আছে এর মানে। আপনাকে পছন্দ আমি আগে থেকেই করতাম না, বুঝেননি? তবুও অন্যের কাছে কেন কল করতে হবে আপনার? একটু আগে আমার হাজবেন্ড কথা বললো, তাও তবুও বুঝেননি আমি বিবাহিত? ফার্দার কল করবেন না আমাকে।
বলেই ফোন দ্বিগুণ রাগে কেটে ইয়াসমিনের হাতে ধরিয়ে দিল। দিয়ে শিশিরকে বাজপাখির ন্যায় নজরে দেখে হনহন করে ধাপধুপ করে পা ফেলে উপরে চলে গেল। সকলে মুখটা হা করে ফেলেছে। কিছুক্ষণ আগে থেকে এই মুহূর্ত পর্যন্ত কি হলো কারোরই বোধগম্য হলো না, কিসের ভিতর কি কিছুই বুঝলো না। কিন্তু ওদিকে বেচারা অয়ন সকলের রাগে শিকার হলো। ডিটারজেন্ট ছাড়া দুজনাই ধুয়ে দিল। নিহার একবার কুয়াশাকে দেখলো তো একবার শিশিরকে। শুধু নিহার না, সকলেই একইভাবে দেখলো এরা কি দিয়ে তৈরি। শিশির এবার নিজের ভুল বুঝতে পারল, রাগ পড়ে গেল তৎক্ষণাৎ। এবার নিজেরই নিজেকে বকতে ইচ্ছা করছে, এই আচানক রাগ কেন যে তার উঠে, তার তো এগুলো একটু মাথায় আসার দরকার ছিল। ভেবেই কপাল চাপড়ালো। এখন ঘরে গেলে টর্নেডো বয়ে যাবে নিজের উপর দিয়ে, সেটা সে ভালোভাবেই বুঝেছে। কিন্তু কিছু করার নেই, তবুও যেতে হবে। বউ তার রাগ করেছে, হাজার ঘূর্ণিঝড় এলেও রাগ ভাঙাতে হবে। নিজেকে প্রস্তুত করে সেও উপরের পথ ধরল। সে সময় নিহার বলে উঠল,
এ ভাই, ব্যাপারটা কি বলতো? এই ভাই, ব্যাপারটা কি বলতো? কিছু তো বুঝলামই না। অয়ন যে কুয়াশাকে পছন্দ করতো তা বুঝলাম, কিন্তু এসব কি?
কিছুই না, যেটুকু বুঝেছিস সেটুকু বুঝে আপাতত বসে থাক। আমি যাই আপাতত বউয়ের রাগ ভাঙিয়ে আসি। ঘূর্ণিঝড় অপেক্ষা করছে আমার জন্য, না জানি কি কি নামে এসে হানা দেয় শরীরের উপর।
বলে উপরে হাঁটা ধরল। আর সকলে হতবাক হতবুদ্ধি হতভম্ব হয়ে বিস্ময় নজরে চেয়ে রইল। এরা দুটোর মধ্যে কি চলে? প্রশ্নটা সকলের মনে এসে হানা দিল। এরপর একে অপরের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসল। সব ঠিক হবার দিন আসছে তবে। নিজের ঘরে উকি দিয়ে দেখলো তার বউ নেই তার ঘরে। রাগ করে বাপের বাড়ি চলে গেছে, থুকু বাপের ঘরে চলে গেছে। কথাটা ভেবে মুচকি হাসল সে। তাই উপায় না পেয়ে শ্বশুর বাড়ি হাঁটা ধরলো। না, ভুল হলো, শ্বশুর ঘরে হাঁটা ধরলো। গিয়ে উকি ঝুঁকি দিয়ে দেখলো বসে রাগে ফুঁসছেন তিনি। করাটাই স্বাভাবিক, তার রাগ কাল হবে সে বুঝেছিল অনেক আগে। কথাটা দিন দিন ফলে যাচ্ছে। নীরব পায়ে ভিতরে ঢুকলো। কুয়াশা ঠিক টের পেল, তাকালো না। শিশির দুরু দুরু বুকে পাশে গিয়ে বসলো। নিজেকে প্রস্তুত করেই রেখেছে কখন হামলে পড়বে, এবং তাই হলো। বলতে না বলতেই হামলে পড়ল। কুয়াশার আগে শিশিরের চুল ধরে টেনে দিতে দিতে বলল,
এই বুনলের বাচ্চা, তোকে বলিনি না জেনে কোনো দোষারোপ করবি না বল? সেই দিন তোকে আমি বলেছিলাম না আমি ওই ফেভিকলটাকে পছন্দ করি না, বল বলেছিলাম না? আর তোর এতটুকু জ্ঞান এলো না যে আমি কথা বললে লোকের ফোনে কল দিত? বল, বোধে আসেনি তোর? শুধু মারতে পারিস আমাকে, মজা লাগে না খুব? আজ তোকে আমি সেই মজা দেখিয়ে ছাড়বো, দাঁড়া।
বিছানার উপর উঠে দুই হাঁটু মুড়িয়ে বসে চুল টেনে ধরে শিশিরের মাথা ঘুরিয়ে ঘুরিয়ে কথাগুলো বলে তৎক্ষণাৎ আবার বালিশ তুলে পিটাতে লাগলো। শিশির এতক্ষণ মাথা ছাড়তে চাইলেও এখন আবার অন্য আক্রমণ পেল। তাই কুয়াশা থামানোর চেষ্টা করতে করতে বলল,
আরে আরে থাম, আমার রাগের মাথায় খেয়াল ছিল না। ওই হা করাটার কথা শুনে রাগ উঠে গিয়েছিল। ওর স্বভাব কেমন ছিল তুই দেখিসনি? এখনও স্বভাব মনে রয়ে গেছে, তাই রাগ উঠে গেছে। আরে বাবা থাম, লাগছে তো। কুসুম শান্ত
বলেই মার ঠেকাচ্ছে সে। কুয়াশা একের পর এক মেরেই চলেছে বালিশ দিয়ে। শিশির থামতেই কুয়াশা বলল,
তা কেন থাকবে? পারিস তো শুধু ছুতো খুঁজতে আমাকে মারার জন্য। তোর আমাকে মারতে পারলেই তো শান্তি। কোনোদিন ভালোবেসেছিস যে মারতে আসিস আমায়? বনু তুই একটা, তোকে এমনি কারণে সহ্য করি না আমি। ছোট থেকে তোর হয়ে দেখে আসছি আমি, কখনো ভালো করে দুটো কথাও বলিসনি। সকলে ভালোবাসে আমাকে, আর তুই আমাকে মারের উপর রাখিস।
কথাগুলো মারতে মারতে বলল। শিশির পুরো কথা শুনল। সে এবার অতি কৌশলে কুয়াশার কোমর পেঁচিয়ে ধরল দুহাতে। ধরে সে চিত হয়ে শুয়ে কুয়াশাকে সহ শরীরের উপর শুয়ে নিল। কুয়াশা এখন শিশিরের পুরো শরীরের উপর শুয়ে। কুয়াশার খেয়াল নেই। সে আবারও বালিশ তুলে মারতে গেলে সেটাও কেড়ে নিয়ে ছুড়ে দিল অন্যদিকে। সে আবার বালিশ তুলে মারতে গেলে সেটাও কেড়ে নিয়ে ছুড়ে দিল অন্যদিকে। এক হাতে কুয়াশার কোমর ধরে অন্য হাতে কুয়াশার চুলগুলো কানে গুজে দিতে দিতে বলল,
হ।
তৎক্ষণাৎ থেমে গেল কুয়াশা। কণ্ঠটা অতি নরম ছিল এবং আদুরে ছিল। শান্ত হয়ে কুয়াশা শিশিরের চোখের দিকে তাকালো। এই চোখে এখন কোনো ঘৃণা নেই, আছে শুধু নমনীয়তা। শিশির আবারও বলল।
তুই চাস আমি তোকে ভালোবাসি, না মেরে আদর করি?
কুয়াশা শিশিরের চোখের দিকে তাকিয়ে রইল। অতি কাছ থেকে শিশিরের মুখটা দেখছে সে, আর এখন বুঝলো সে কোথায় আছে। পুরোটা শিশিরের উপর। ভেবেই লজ্জা পেল অনেক। লজ্জারা এসে ভিড় জমালো, মুখ লাল আভায় পূর্ণ হলো। শিশির আবারও প্রশ্ন করল।
কি হলো বল?
হুম।
কুয়াশার ছোট লাজুক উত্তর করে সে শিশিরের বুকে কপাল ঠেকিয়ে দিল। তার দুই হাত শিশিরের বুক বরাবর গলার কাছে। উত্তর শুনে মুচকি হাসল শিশির। কুয়াশাকে আরেকটু টেনে নিল উপরে, নিজের শরীরের উপর থেকে ছেঁচড়িয়ে দুই বাহু ধরে। কুয়াশার মুখ এবার শিশিরের মুখের সমান সমান। দুজনার নিঃশ্বাস একে অপরের মুখে পড়ছে। গভীর দৃষ্টি দুজনার। এদের এভাবে যে কেউ দেখলে ভাববে best romantic couple and best lovebirds. Shishir এবার চুল গুজে দেওয়া হাতটা কুয়াশার কপল বরাবর দিয়ে চুলের মধ্যে গলিয়ে দিল। আদুরে এই শিরশিরানো হৃদয়ে জ্বালানো স্পর্শ পেয়ে কুয়াশা চোখ বন্ধ করলো আবেশে। এরপর আবার খুলেও ফেলল। শিশির অতি নেশাময় কণ্ঠে বলল।
তোকে আগে কখনো এভাবে এমন চোখে দেখিনি। তুই অনেক মায়াবী, ঘায়েল করা সুন্দরী।
কেঁপে উঠল কুয়াশা। ভেতরে সব জমে যেতে লাগলো। স্বামীর থেকে পাওয়া আবেগঘন প্রশংসা বুক তীরের ন্যায় বিঁধল। কুয়াশা কোনো কথা বলল না। সে আবারও বলল।
জানিস তো, একবারে সবকিছু সম্ভব হয় না।
কুয়াশা তাকিয়েই রইল। সে বলল।
তোকে আমার সহ্য করতে না পারার কারণ বুঝি না আমি, কিন্তু শুধু বুঝি ছোটবেলার অভ্যাস রয়ে গেছে। আমি মাথা পেতে নিলাম তোর অভিযোগ। হ্যাঁ, ছোটবেলা থেকে তোকে কখনো কাছে টানিনি আমি, হয়তো সেজন্যই তুই আমার উপর ক্ষুব্ধ। নমনীয়তা দেখালে হয়তো এমন হতো না। আম্মু সেদিন ঠিকই বলেছিল, তোর রাগ, জেদ, অবাধ্যতা, উগ্র স্বভাব, অভদ্রতা সমষ্টি জিনিস শুধু আর শুধুমাত্র আমার কাছে আটকা পড়ে আছে। এমনিতে কারোর সাথে এমন করিস না। আর এখন দেখ, তুই পুরোটাই আমার কাছে আটকা পড়েছিস। আগে বোধহয় তুই ছিলি। তো এত আপত্তি থাকা সত্ত্বেও জুড়ে গেলে আমার সাথে। তুই আমার ভবিতব্য, আমি সেটাই মানার চেষ্টা করছি,
কুয়াশা বিমূঢ় চোখে চেয়ে রইল। শিশির এবার কুয়াশার গাল বরাবর রাখা হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কুয়াশার গালের উপর স্লাইড করতে লাগলো। স্লাইড করতে করতে বলল।
ভালোবাসার চেষ্টা করছি। সময় কবে কথা বলে দেখি, ততদিন অপেক্ষা করতে পারবি না?
কুয়াশা ক্ষণে ক্ষণে মুগ্ধ হচ্ছে। বসার ঘরে বৃষ্টির বলা কথাগুলো মনে পড়ে গেল। এটাও মনে পড়ল ছেলেটার ব্যক্তিত্বের কথা বলেছিল, সেটাই এখন মেলাবার চেষ্টা করলো, আর মিলেও গেল। হ্যাঁ, মিলে গেল বৃষ্টির কথার সাথে। শিশিরকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে কুয়াশা বলল।
হুম, পারবো, অপেক্ষা করবো স্বামীর ভালোবাসার। তুমি আমার নিয়তিতে ছিলে, মানতে শিখেছি।
বলেই থামল। এরপর কি মনে করে যেন শিশির বুকে আলতোভাবে মাথা রাখলো। ডান মুখ করে মাথা ঠেকিয়েছে। শিশির এখন আর মুখ দেখতে পারছে না কুয়াশার, তাই শূন্যে তাকালো। তার এক হাত এখনো কুয়াশার কোমরে। কুয়াশা আবারও বলল।
বাবা নেই, চাচুরা ভালোবেসে তাদেরই ছেলের সাথে বিয়ে দিয়েছেন, নিশ্চয়ই উপযুক্ত মনে করেছেন বলেই দিয়েছেন, সেটি মানার চেষ্টা করব।
শিশির শুনল সবটা, শুনে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তুলল। কুয়াশাকে আরেকটু গভীরভাবে ধরল। এই মেয়েটাই তার নিয়তি, ভালোবাসলে একেই বাসতে হবে, পাল্টে ফেলতে হবে অভ্যাস, তবে জ্বালানো ছাড়ানো যাবে না, সেটা আমরণ সঙ্গী হবে ভেবে আরেকটু হাসল। ফিসফিস করে বলল সেটা।
ভালোবাসলেও কিন্তু মারা বন্ধ হবে না, ওটা চলবেই। মারার পর আদরও আমিই দেব, সেই অধিকারও আমার।
আবার কেঁপে উঠল কুয়াশা। লজ্জা পেয়ে মুখ গুজে রাখল বুকে, প্রত্যুত্তর করল না। অকপটে দুজন দুজনার মনের কথা বলে দিল। এখন শুধু মানার অপেক্ষা। যেদিন মনে হবে ভালোবাসা এসে হাতছানি দিয়েছে, সেদিনই মিলবে বুনো ওল বাঘা তেঁতুল। ততদিন চলতে থাকুক ওদের অভ্যাসগত চুলোচুলি। এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। শিশিরের প্রচুর ব্যস্ততা বেড়েছে। জানুয়ারিতে এলএলবি ফাইনাল ইয়ারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামনে কয়েক মাস পরেই নির্বাচনী পরীক্ষা, সেই সাথে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে। দুই পড়া একসাথে পড়তে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এদিকে রেগুলার ক্যাম্পাসে যেতে হচ্ছে। রিজভি আর ওর এক দশা হয়েছে, দুজনেই ক্যারিয়ারের পেছনে উঠে পড়ে লেগেছে। এছাড়া শিশিরের ভাবনায় ওর তাড়া বেশি। বউয়ের দায়িত্ব ঘাড়ে চলে এসেছে জলদি। কত কালই বা বাবা টাকায় বউ খাওয়াবে, নিজের দায়িত্ব নিজেরই বুঝে নিতে হবে। এই জন্যে ক্যারিয়ারের চিন্তা একটু চেঞ্জ করেছে, আর সেটা এলএলবির পরে এমবিসিএস দেবে। আগে ভাবনা ছিল এলএলএম এর করেই দেবে, কিন্তু সেটা এখন বিসিএস এর পর কমপ্লিট করার চিন্তা ভাবনা করছে। এরপর সব ঠিকঠাক হলে আল্লাহর রহমতে সাফল্য পেলে বিজেএসও দিবে। এসব চিন্তা করে নাকে মুখে খাটছে ছেলেটা। উদ্দেশ্য তার কিছু করতে হবে। পড়াশোনার চাপে বাড়িতে সহ পরিবারের সাথেও খুব একটা সময় কাটাতে পারছে না। শুক্রবার ছাড়া তেমন সময় হচ্ছে না। এই সপ্তাহ জুড়ে এমনই চলছে। রোজ সকালে উঠে কুয়াশাকে একটু জ্বালাবে, দুজনার কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি থেকে ঝগড়াতে যাবে। এরপর একটু হাতাহাতিও হবে। সবশেষে শান্ত হয়ে নিচে গিয়ে খাবার খেয়ে দুজন দুজনার গন্তব্যে রওনা হবে। দুপুরে কুয়াশার ক্লাস শেষে বাড়িতে রেখে আবার সে চলে যাবে। যাওয়া আসা শিশিরের বাইকেই হয়। কুয়াশাও নিজের পড়াশোনায় ফোকাস করছে। সাথে এখন পরীক্ষা টরীক্ষার চাপ নেই বলে বিকেলে ভাবিদের সাথে ভালোই সময় কাটায়। সে এখন পড়াশোনার ফাঁকে কাজ করার চেষ্টা করে। আগে কখনো কিছু করতে হয়নি। এক পড়াশোনা ছাড়া বাড়ির কোনো কাজই করতো না, সব মা সহ চাচিরা করত। এখন সময়ে অসময়ে ভাবিদের সাথে কাজে সাহায্য করে। এছাড়া তিন যা মিলে বিকেলে প্রায় রং বেরঙের খাবার তৈরি করে। You Tube দেখে সব এক্সপেরিমেন্ট করে। কোনোদিন খাবার যোগ্য হয় তা কোনোদিন হয় না। অর্ধেক রাত পার করে পড়াশোনা করে। ঘুমোতে এসে আগে হয় দুজন একটু গল্প করবে, নয়তো কোনো বিষয় নিয়ে ঝগড়া বেঁধে যাবে। কথার টপিক থাকে আগের কিছু কথা। চলে গেছে এভাবে কয়েকটা দিন। আজ বৃহস্পতিবার দুপুর 3টা। অতিরিক্ত গরম ও রোদ প্রকৃতিতে। শিশির আজ একটু জলদি এসেছে বাড়িতে।